লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। আসুন আমরা মূল আলোচনায় আসবো আমরা, এবং মহামতি গৌতম বুদ্ধের প্রতিটা পরতে পরতে শিক্ষা দেওয়ার যে পদ্ধতি সেটি এত চমৎকার, এত আকর্ষণীয় যে এগুলো সকল কালে সকল সাধকের জীবনেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার যে আমরা এরপরে ক্লাসে আসবো আবার, তার যে অষ্টাঙ্গিক মার্গ আছে, সত্য বলা, সত্য আহার, সত্য দেখা, সত্য চলা, সত্য বসা, সত্য সৎসঙ্গ, এভাবে আটটি সমস্ত ভালো কর্মকাণ্ড করার যে নির্দেশ সেটি সকল কালের সকল ধর্মের মধ্যে আছে। সুতরাং মহামতি গৌতম বুদ্ধের সবচাইতে যে অংশটিকে আমরা ভয় পাই সেটি হচ্ছে তার রেইনকার্নেশন, তার রূপান্তরবাদ বা তার পুনর্জন্মের যে ঘটনাগুলো তিনি বলে গিয়েছেন, এটিকে নামধারী নামকাওয়াস্তে তথাকথিত ধর্ম ব্যবসায়ীরা মানতেই চায় না। কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের যে সার্কেল অফ ক্রিয়েশন, সৃষ্টিচক্র, সেটি কিন্তু সকলের জন্য ইউনিভার্সাল ট্রুথ। আপনি মানেন অথবা না মানেন, কিন্তু আপনি যেটি জানলেন সে মিথ্যাটাকে আপনি এস্টাবলিশ করার জন্য দলবাজি করবেন, তাহলে আল্লাহ এবং তার প্রিয়তম মুমিনগণ সত্য জানবে না, বলবে না, এমনটি তো নয়। সত্য তো রয়েছে। আপনি যতটুকু শুদ্ধতা অর্জন করবেন ততটুকুই মহামানবিক জীবন দর্শনকে ধারণ করবেন। গৌতম বুদ্ধ একবার তার শিষ্যদের সাথে একটি গ্রামে গিয়েছিলেন। সে গ্রামের লোকেরা তাদের সমস্যা নিয়ে গৌতম বুদ্ধের কাছে হাজির হয় এবং সকলেই কোনো না কোনো কিছু পাবার আশায় তার কাছে আসে এবং জীবনের নানা দুঃখ নিয়ে তার কাছ থেকে ফিরে যায়। কিন্তু যখন সে অনেকে দেখছে যে এক দল আসে এক দল যায়, সকলেই জীবন সম্পর্কে নানান সমস্যার কথা তুলে ধরলে তিনি একটি কথাই বলেন যে, সেই গল্পটি শেষ কথা, যে আমরা জগতে এসে শুধু পেতে চাই, যার দরুন আমাদের দুঃখটা কোনোদিন শেষ হয় না। তিনি দলে দলে আসায় সমস্ত লোকদেরকে তাদের দুঃখের কথা, প্রাপ্তির কথা, প্রত্যাশার কথা, আক্ষেপের কথা, অতৃপ্তির কথা যখন বর্ণনা করেন, তখন সকলের কথা শুনে শুনে মহামতি গৌতম বুদ্ধ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি সবাইকে প্রকৃতির দিকে তাকাতে বলেন এবং বলেন যে তুমিও প্রকৃতির একটি অংশ। প্রকৃতির প্রতিটি প্রাণী, প্রতিটি জীব নিজেদেরকে অন্যের জন্য উৎসর্গ করে যায় এবং ছিয়াশি লক্ষ জীববৈচিত্র্যের মধ্যে একমাত্র মানুষ একটা জীব যে তার খাদ্যের জন্য চিন্তা করে।
ইসলামিক পরিভাষায় সতেরো হাজার নয়শো নিরানব্বই বা আঠেরো হাজার মাকলুকাতের মধ্যে সতেরো হাজার নয়শো নিরানব্বই মাকলুকাত, যা মানুষ কল্পনা করতে পারবে না যে একটি তিমি মাছ কত বিশাল বড় সাগরের পানির নিচে, জলচর, স্থলচর, খেচর, উভয়চর সমস্ত প্রাণীর তারা পৃথিবীতে প্রতিদিনই খায়, বেঁচে থাকে, কিন্তু তাদের খাবার নিয়ে কেউ চিন্তিত নয়, শুধু মানুষ ব্যতীত। মানুষ শুধু চিন্তিতই নয়, সে আল্লাহর সমস্ত হিকমাতকে, রহমতকে অস্বীকার করে খাবার লুকিয়ে রাখে যে সে আগামী দিনে প্রাণ ভরে খাবে, মৃত্যুকে সে অস্বীকারী। এই মাটি থেকে সমস্ত খাবার এর ইন্তজাম হলেও এই মাটিকে রাসায়নিক সার দিয়ে নষ্ট করে ফেলা হয়েছে, লুকিয়ে রাখা হয়েছে। তারপরেও কি সুনামি, তারপরেও ভূমিকম্প, তারপরেও মহামারী, প্রাকৃতিক দুর্যোগ থেকে কি মানুষের মুক্তি আছে? তবুও মানুষ চিন্তা ভাবনা করে না। আল্লাহ বলছে অধিকাংশ মানুষ অকৃতজ্ঞ, চিন্তা ভাবনা করে না। সুতরাং বুদ্ধ বললেন যে look at the nature and find out, খুঁজে বের করে দেখো তারা কি করছে, তাদের কোনো অভিযোগ নেই কারো কাছে। মানুষের এত অভিযোগ কেন? কারণ মানুষ সঞ্চয় করে, কারণ মানুষ ধোকা দেয়, মানুষ জুলুম করে, প্রতারণা করে। একে বৃক্ষ ফুল দেয়, ফল দেয়, কাঠ দেয়, বাতাস দেয়। তখন যতগুলো দল এসে জীবন সম্পর্কে, প্রাপ্তি প্রত্যাশা সম্পর্কে যত রকমের অভিযোগ করলেন, বুদ্ধ বললেন যে প্রকৃতির দিকে তাকাও এবং তুমিও প্রকৃতির একটি অংশ। আজ থেকে তুমি শুধু নিজের জন্য বেচো না, অন্যের উপকার করতে পারো। এরকম অনেক ঘটনার মধ্যে একটি ঘটনা, একজন এসে বললেন যে আমি তো খুবই গরিব, আমি কি করে উপকার করব? বলছে না তুমি গরিব নাও। বলছে না আমার কোনো টাকা পয়সা নাই, আমি উপার্জন করতে পারি না খুব একটা ভালো, কি করে আমি আপনার মতো হব? বলছে তুমি আমার চেয়ে বড় হতে পারো। বলছে এটা সম্ভবপর নয়। বলছে হ্যাঁ সম্ভব। তোমার কি হাত আছে না? বলছে হ্যাঁ আছে। আমারও তো আছে। তোমার মুখ আমার মুখ, তোমার চোখ তোমার যা যা আমার তাতে আছে তো? হ্যাঁ আছে, কিন্তু আপনার অনেক টাকা ছিল, তো আমি টাকা তো ছেড়ে দিয়েছি, আমি কি কাজ করি বলো? যে আপনি সাধনা করেছেন, তো তুমি সাধনা করো। বলছে আমার ধৈর্য নাই। যে এই জন্যই তুমি সত্যটা পাচ্ছ, তাহলে তুমি কী করো, আমি যা যা করি তুমি তাই তাই করো। যে কী করবো বলুন? তুমি মুখ দিয়ে ভালো কথা বলো, হাত দিয়ে মানুষকে সাহায্য করো, ভালো পথে চলো, মানুষকে ভালো পথের দিকে আহ্বান করো, দেখো তোমার জীবনের দুঃখ অতৃপ্তি বোধ আক্ষেপ থাকে কিনা। এভাবে যারা যারাই সেদিন আসলেন সবাইকেই মহামতি গৌতম বুদ্ধ জীবনের এই রহস্য, সহজ একটি রহস্যের দ্বার খুলে দিলেন, বললেন যে আমার যা যা আছে তোমাদেরও তাই তাই আছে, তোমরা হাসি মুখে কথা বলো, মানুষকে সাহায্য করো, কারো কাছে কিছু প্রত্যাশা করো না, দেখো তোমার সমস্ত অভিযোগ, অনুযোগ, রাগ, অনুরাগ সব কিছুই দূর হয়ে যাবে এবং তুমি এখন থেকে ভাবো যে তুমি সৃষ্টিকর্তার একটা অংশ এবং সকলের মতো তুমিও পৃথিবীতে কিছু দিতে এসেছ। এই কথা অমৃত শ্রবণ করে সকলে হাসি মুখে চলে যাচ্ছিল। এবার আরেকটি লোক সেই ঘটনাগুলোকে পর্যবেক্ষণ করার পরে তার নম্বর আসে এবং সে দেখে যে যারাই আসছে তারা মন খারাপ করে অভিযোগ নিয়ে আসছে, কিন্তু যাওয়ার সময় হাসি মুখে চলে যাচ্ছে, এটা কীভাবে সম্ভব? তখন সে লোক এসে বলল যে আপনি এমন কি বলছেন যে সবাই ক্লান্ত হয়ে, বিমর্ষ হয়ে, হতাশা হয়ে, হতাশ হয়ে আসছে, দুঃখিত হয়ে আসছে, ক্লান্ত হয়ে আসছে, বিমর্ষ হয়ে আসছে এবং যাওয়ার সময় সকলে যাচ্ছে হাসি মুখে, এটা কিভাবে সম্ভব? তখন তিনি বললেন এরা যারা এসেছে তারা সবাই এখন আগে সুখী ছিল না, এখন সুখী। কেন সুখী? এর ব্যাখ্যা তিনি নানাভাবে দিয়ে বললেন যে তুমি এই গ্রামের একটিমাত্র মানুষ, তোমার দুঃখ সকলের চেয়ে আলাদা, কারণ তুমি কোনোদিন কাউকে কোনো কিছু দান করোনি। তখন সেই লোকটি তো অবাক হয়ে গেল। কি বললেন, দেখো সবচেয়ে বড় ধনী ব্যক্তি সেই যে তার হৃদয়টুকু অন্যকে দান করে দেয়, আর সবচেয়ে কৃপণ যার থাকার পরেও তার আরও প্রয়োজন পড়ে, সে সবচেয়ে কৃপণ। এবং বুদ্ধ আরও কিছু গভীর জীবন দর্শনকে তার সামনে উপস্থাপন করলেন। এবং আমি চিরকাল আমার দুঃখ, তিনি বললেন দেখো তোমার শৈশবকাল তুমি হারিয়ে ফেলেছ, যৌবনকাল তোমার চলে গেছে, এবার তুমি বৃদ্ধ হয়েছ, এবার পৌঢ় হবে, সবই যদি ক্ষণস্থায়ী হয় তোমার যে দুঃখ সেটাও ক্ষণস্থায়ী, তুমি কেন তাকে বারবার আটকে রেখে নিজেকে কষ্ট দিচ্ছ? এবং তিনি নানানভাবে তার মানসিক চিকিৎসা দান করলেন এবং তুমি ভালো নেই, তুমি গরিব, এই কথাটি তুমি ভুলে যাও, তোমার আজকে যা আছে তুমি ত্যাগ করতে থাকবে, দান করতে থাকবে। এমন এক ঘটনা প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও ঘটেছে। এটি আমি আপনাদের আগের বিভিন্ন অনুষ্ঠানে বা গল্প দর্শনে শুনিয়েছি যে এক মানে লোক দূর থেকে দেখা করতে এসেছে, খুব গরিব। সে বারবার প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি আকর্ষণ করে কয়েকবার একই কথা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো গরিব, আমি কি করব, আমার জীবন নির্বাহ করাটা কঠিন। তখন বারবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতে বলতে তিনি কেবল তুমি দান করো। তো তৃতীয়বারের বেলায় তিনি হচ্ছে আমাকে বললেন না কাউকে বললেন, পরে বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক দূর থেকে আপনার দর্শন প্রার্থী হয়ে এসেছি, আমি খুবই গরিব, আমি কিভাবে একটু সচ্ছলভাবে বাস করব আপনি আমাকে বলে দিন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও গভীরভাবে তাকে সামনে এনে বললেন যে তুমি আজ থেকে দান করো। সে বলল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কিচ্ছু নাই দান করার মতো, আমি ফকির, তো তোমার যা আছে তাই দান করো, তুমি শুরু করে দেখো সেটি সাতশো গুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে। হ্যাঁ, তাই ঘটেছিল। এবং এই ঘটনাটি শুধু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে নয়, সকল মহামানবিক জীবন আদর্শে, এবং এমনই ঘটনা মহামতি গৌতম বুদ্ধের ক্ষেত্রেও ঘটেছে যে যার কিছু নাই, এক ফকির এসে বলেছে আমাকে মুক্তির পথ বাতলে দিন, তিনি বলেছেন নির্দ্বিধায় বলেছেন দান করো। এবং প্রসঙ্গত মনে আসছে আমার, আপনাদের জানিয়ে রাখি, এটি আপনারা শুনে থাকবেন যে মৌলানা জালালউদ্দিন রুমি বলছেন যে তুমি মানুষকে সব দান করে দাও, যখন দেখবে তোমার পকেটও নাই জামাও নাই, তখন কি দান করবে? তুমি তোমার হৃদয়টাকেও দান করে দাও। এর চেয়ে বড় সমর্পণ আর কি হতে পারে?